বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha FZS version 2 double disc FI। Yamaha FZS version 2 double disc FI 2023 থেকে 2025 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা Yamaha FZS version 2 double disc FI। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের দুইটা শোরুম, একটা শোরুম মূল শোরুম মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া এবং বাটা বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া এবং বাটা ঠিক তার পশ্চিম পাশে 4 মিনিট সদাগর কুরিয়ারের সাথেই মিরপুর 7 Bike Mart BD-র দ্বিতীয় ব্রাঞ্চ। আল্লাহর ইচ্ছে কয়েকদিন পরে একই জায়গায় আমাদের আরেকটি ব্রাঞ্চ হচ্ছে, তিনটি ব্রাঞ্চ হচ্ছে। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল 12 5348, ঢাকা মেট্রো ল 12 5348, 2023 সাল থেকে 2027 সাল পর্যন্ত। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে নেওয়া যাবে। খুব সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটি মিটারে আছে 9234 কিলো। আমাদের কাছে এই কালারের এই বর্তমানে তিনটি বাইক আছে, 20-এর 23-এর দুইটা। খুব সাশ্রয়ী দামে, খুব গুড কন্ডিশন, ভালো মানের বাইক। যারা টাকা সাশ্রয়ী দামে মনের মতো একটি বাইক নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমরা প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের ভিডিও আমাদের official Facebook page Bike Mart BD-তে post করি আপনাদের জন্য। আপনারা যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারেন এবং সম্পূর্ণভাবে আপনারা যেই টাকা দিয়ে বাইকটি ক্রয় করছেন সেটা যেন সম্পূর্ণভাবে বুঝে পান এবং আপনাদের কষ্টের টাকা দিয়ে কিনে পণ্যটি যেন আপনারা সঠিকভাবে বুঝে পান, ফ্রেশ কন্ডিশনে পান, কোনো হয়রানি হইতে না হয়। তাই আমরা প্রত্যেকটা বাইকের 4 মিনিটের ভিডিও এবং 6টা করে ছবি আমাদের ফেসবুক পেজে পোস্ট করি। এইভাবে ভিডিও করে রাস্তার উপরে রেখে ঠান্ডা মাথায় যেন আপনারা বেশ দেখা গেল একটি শোরুমে আইসা বাইকটা দেখলেন, একবার দেখে চলে গেলেন, আর দেখার সুযোগ পাইলেন না। কিন্তু আমাদের এই ভিডিওটা যদি আপনারা লাইক শেয়ার কমেন্টস করে ফলো দিয়ে দেন আমাদের পেজে, বারবার দেখতে পারবেন। একবার ভুল করলে কি হবে, বারবার তো আর ভুল করবেন না। যাই হোক, Bike Mart BD-র বাইক কখনো ফ্রেশ কন্ডিশন ছাড়া হয়ই না, কারণ আমরা আজ বাজে কন্ডিশনের বাইক কখনো বিক্রিও করি না, ক্রয়ও করি না। যারা আগেবার আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন নাই একটিবার আসবেন ইনশাআল্লাহ। আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে সবাই আগে পেতে চলে আসুন Bike Mart BD-তে আপনার পছন্দের বাইকটি, কারণ আমরা যা বলি তাই করি। আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা একটিবার যাচাই করার জন্য আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এবং রেজিস্ট্রেশন করা বাইকগুলো খুব অল্প সময় আমরা নাম পরিবর্তন করে দিয়ে থাকি। আর রেজিস্ট্রেশন না করা বাইকগুলো, অনটেড বাইকগুলো প্রথম মালিক হওয়ার সুযোগ এবং সরাসরি আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়ার অল্প সময়ের মধ্যে করে দেওয়া যাবে। যাই হোক, শুধু একটিবার রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে একটু ফলো দিয়ে দিবেন, যেন আপনার আশেপাশে যারা আছে একটি ভালো বাইকের সন্ধান পায়। আর সম্ভব হলে একটিবার এসে দেখুন, ইনশাল্লাহ বিশ্বাসই করতে পারবেন না বাংলাদেশে এখনও ভালো শোরুমে ভালো কোয়ালিটির বাইক পাওয়া যায়। আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন। আজকের মতো এখানে আমাদের সাথে থাকবেন এবং ভালো থাকবেন। আবারও বিরাট নতুন কোনো কালেকশন নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।